সবাই তো জানতে পারলে আমাদের মিনা রানী সে জন্মদিনে গেছে, কিন্তু কার জন্মদিনে গেছে সেটা তো তোমরা জানতে পারলে না। আজকে আমি উইথ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দেবো সে কার জন্মদিনে গেছে এবং সত্যিই কার জন্মদিনে গিয়ে কি কি খাবার খেয়ে এসেছে, সমস্ত কিছু তথ্য আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য আজকের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চুপি চুপি গিয়ে বন্ধুর বাড়িতে গিয়ে এরকম করে চোপো চোষো লেসো বিও করে খেলে হবে? কার কথা বলছি বুঝতে পারছো না তো? চলো বন্ধুরা, আজকে আমরা সেই ভিডিওতে চলে যাই যেখানে কিনা ভোরে ভোরে প্রুফ রয়েছে, যেখানে কিনা এইরকম একটি প্রমাণ রয়েছে, যেখানে কিনা লেখা হয়েছে যে তার মাই কিন্তু কমেন্টই করেছে যে আমরা না কাউরির বাড়ির মানে ভিডিওটা দিতে চাইছি না, তার কারণ এটাই যে তাদেরকে নিয়ে কেউ বাজে কথা বলুক সেটা আমরা চাই না। দেখুন, একটা কথা খুব ভালো করে বুঝে যান, অমাবস্যা কাকিমা খুব কিন্তু সেন্সিবল প্রতিবেশীদেরকে নিয়ে। কোন প্রতিবেশীকে নিয়ে বেশি সেন্সিবল? না এই বিশেষ প্রতিবেশীকে নিয়ে সেন্সিবল, যাকে কিনা সে মেয়ের থেকেও বেশি ভালোবাসে। কারণ তার মেয়ের নামে কে কি বললো, কে কি করলো, সে কোনো কেয়ারই করে না, বরঞ্চ মেয়ের ব্যাপারে যাতে আরো বলে, আরো আগুনটা জ্বলে, সেই জন্য সে আরো সেরকম মেয়েকে ঠেসে মেয়েকে ঠুসে সেরকম থাম্বেল দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস বা কাজ করে থাকে, যেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার চোখে কিন্তু একটা দৃষ্টি কটুর একটা ব্যাপার হয়ে থাকে। এর মতো অবস্থায় সে কি করছে না, সে কিন্তু তারই বান্ধবী সঙ্গী, যাকে সে সঙ্গী বলে, বুঝতে পারছো নিশ্চয় তার নাম কি, মিনার যে সঙ্গী, মিনার যে বান্ধবী, সেই প্রাণের বান্ধবী যার জন্য সে ঘর ছাড়লো, বর ছাড়লো, সেই বান্ধবীর ছেলের জন্মদিন ছিল, সেই জন্মদিনেই গেছিল মিনা, বুঝেছো? অন্য কাউরির জন্মদিনে যায়নি। এবার তোমরা বলবে দিদিভাই তুমি কি করে প্রুফ পেলে? আজকে তোমাদেরকে সেই প্রুফটা দেখিয়ে দেবো যে আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। দেখো, তোমাদের দিদিভাই যে মিথ্যা বলে না সেটা কিন্তু তোমরা প্রত্যেকটা ক্ষণে ক্ষণেই কিন্তু প্রুফ পেয়ে যাবে। আর তোমাদের দিদিভাই প্রুফ ছাড়াও যে কোনো কথা বলে না সেটাও কিন্তু তোমরা তার প্রুফ পেয়ে যাবে। তো দেখো এবার সেই প্রুফটা, যেখানে কিনা একজন কিন্তু লিখেইছে যে মিনা মুটকি এখানে এসছিল নাকি, সেখানে কিন্তু আমাদের এই এ মানে অনার, মানে চ্যানেলের অনার, মিনার আর কি সঙ্গী, প্রাণের সঙ্গী, সে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। লাভ রিয়াক্ট কোথায় দেওয়া হয়? যেখানে কিনা জিনিস, যে কমেন্টটা কিনা আমাদের মনোমতো হয়, সেই কমেন্টেই তো লাভ রিয়াক্ট দেওয়া হয়। মনোমতো না হলে কি সেই জায়গায় আমরা লাভ রিয়াক্ট দিতে পারি? কখনোই দিতে পারি না। লাভ রিয়াক্ট কিন্তু তখনই দেওয়া হয়। এখানে লাভ রিয়াক্টটা কেন দেওয়া হয়েছে? নিশ্চয়ই মনোমতো কথা হয়েছে, সেই জন্যই দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে মানে মিনাকে সে মুটকিও বলতে চাইছে এবং মিনা যে এসছে সেটাতেও সে সম্মতি জানিয়ে দিচ্ছে, এবং মিনা যে তাদের ব্যাপারটা ভিডিওতে নিয়ে আসছে না তাতেও সে কিন্তু খুবই খারাপ বোধ করছে। কারণ সে যদি মিনার ভিডিওর মধ্যে ক্যাপচার হয় তাহলে কিন্তু তারও একটু ভিউজটা বাড়তো, তারও একটু কিন্তু প্রফিট হতো, এটাই আর কি। কিন্তু সেটা দেখো সেটা হলো না, বরঞ্চ তাকে জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে সে মানে সে তার নিমন্ত্রণ রক্ষা করলো, কিন্তু সে তার বন্ধুত্বের যে উপকার সেই উপকার করলো না। কি এখান থেকে একটা কথা ভাবতে হবে যে মিনার মা অবশ্য কাকিমা তার মেয়ের চেয়ে কতটা বেশি তার সঙ্গীকে ভালোবাসে, না হলে সঙ্গীর নাম বদনাম হবে, সঙ্গীর খারাপ লাগা এইগুলোকে ভেবে নিচ্ছে, কিন্তু মেয়ে তার মেয়ের যে খারাপ লাগা বদনাম হওয়া এই ব্যাপারগুলো চলছে, সোশ্যাল মিডিয়া রমরম করে উঠছে, সেই সমস্ত ব্যাপারে কাকিমা কানে তুলো ভরে মানে একদম ঠসা কালার হয়ে রয়েছে। তার কোনো দিকে কোনো ব্যাপার না, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, কাজ আর কি রয়েছে, কাজ আর কিচ্ছু নেই। আর এখন তো ঠাকুমা চলে এসছে, আমরা তো জানতেই পেরে গেছি বেচুর কাছ থেকে, দু প্যাক দিয়ে দাও, ঠাকুমাও টাল্লি হয়ে হাল্লি হয়ে শুয়ে পড়বে, আর ঠাকুমার কোনো কিছু লাগবে না। তো ঠাকুমার সাথে এইভাবে হয়তো মিনা হয়তো খেতে পাচ্ছে না, একা একা খেতে ভীষণ খারাপ লাগছে, সেই জন্যই হয়তো একা থাকতে থাকতে তার বোরিং লাগছে, সেই জন্য হয়তো ঠাকুমা আসাতে তার একা থেকে এখন দোকা হয়ে গেলাম ব্যাপারটা হয়ে গেল। মানে অনেক কিছু খাবার দাবার একসাথে শেয়ার করা যাবে, যেগুলো হয়তো একা খেত। বুঝতেই পারছো কি খাবার দাবারের কথা বেচু বলেছিল, যে খাবার দাবার স্পেশাল খাবার দাবার আর কি পানীয় আর কি তার ঠাকুমা খায়, সেরকম পানীয় যদি মিনা খেয়ে থাকে তাহলে তার সঙ্গী হয়ে গেল, তাহলে অবশ্যই তারা একসাথেই পাল্লা দিয়ে এখন খেতে পারবে। তাছাড়া আবার কি, যার বাড়িতে বাবা এরকম, ঠাকুমা এরকম, সেই বাড়িতে আর কে কে এরকম হবে না সেটা আর ভাবতে আমাদের সময় লাগে? অবশ্যই আমরা ঠিক ভালোই বুঝতে পারছি ওই বাড়িতে প্রত্যেকে প্রত্যেকেই মাতাল। তা না হলে এক ওই বাড়িতে কেউ কি টিকতে পারতো? কখনোই টিকতে পারতো না। মাতালের সাথে মাতাল না হলে কেউ কোনো দিন সুস্থভাবে কিন্তু সংসারও করতে পারতো না, না টিকতে পারতো, কোনো কিছুই কিন্তু হতো না। এরপর আসি আরো একটি কথায়, যে কথাটা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে মিনা আমাদেরকে ভাবে যে ভীষণ বোকা আমরা, আমাদেরকে না জানিয়ে সে সব কাজ করে ফেলবে, কিন্তু মিনা নিজেই জানে না সে কত বড় বোকা। তার সামনে যে আমরা এইভাবে তার ঢোল পিটিয়ে দেবো, তার ঢোল ফাটিয়ে দেবো, সে বুঝতেই পারেনি, সে বুঝতেই পারেনি তার এই ভেতরকার মানে ঝুলি থেকে একেবারে বেড়াল বেরিয়ে আসবে, ও বুঝতেই পারেনি। লোকে কি করে জেনে যাচ্ছে, লোকে কি করে জেনে যাচ্ছে। তোর বান্ধবী যদি এতই ভালো হতো, তোর বান্ধবী যদি এতই শিষ্টাচার হতো, তাহলে তোর বান্ধবী কি লোকে যখন কমেন্ট করছে তাহলে কি সেই কমেন্টে লোককে জানাতো? নিশ্চয়ই জানাতো না। তাহলে তোরা কেন ভিডিও করলি না, তোরা কেন দেখালি না? তোর বান্ধবী তো জানিয়ে দিল, তাহলে তোরা কেন দেখালি না? তাহলে তোদের মধ্যেই নিশ্চয়ই কোনো গলতি আর রয়েছে, তোর বান্ধবীর মধ্যে কোনো গলতি আর নেই। তোরা ইচ্ছাকৃতভাবে বান্ধবীকে ক্যামেরার মধ্যে নিতে চাইছিস না। এই তো এত জনের বাড়িতে যাস, এত জন চেনা অচেনা সকলের বাড়িতে যাস, গিয়ে গিয়ে মুখের সামনে ক্যামেরা ধরিস, হুম, তারাও তো চায় না তোদের ক্যামেরার মধ্যে আসতে, তবুও তো আসে কেন? আর সে তো একজন ব্লগার হয়ে সে কেন আসতে চাইবে না? সে নিজেও জানে যে ব্লগিং ব্লগিং করতে গেলে বা সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে নেগেটিভ পজিটিভ দুটোই সহ্য করতে হয়। তো দুটোই যখন সহ্য করতে হবে একটা জায়গায় পৌঁছাতে গেলে, তাহলে সেগুলোকে হাসি মুখেই মেনে নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সে এইগুলোকে বিশ্বাস মানে সে এইগুলো সহ্য করছে না, বা সে এইগুলোকে মানে সে তোর ক্যামেরায় আসতে চাইছে না, এটা আমরা মানতে পারলাম না। হয়তো হতে পারে তোর সাথে সেরকম বনিবনাত হচ্ছে না, বা তোর সাথে তেমন তোকে মন পছন্দ করতে পারেনি, সেই জন্য হয়তো তুই তাকে ক্যামেরায় নিচ্ছিস না, সেরকমও হতে পারে। বা এমন কাউকে জুটিয়ে দিতে পারেনি সে, সেই জন্য হয়তো তুই তাকে ক্যামেরায় নিচ্ছিস না, এরকমও হতে পারে। হতে পারে অনেক কিছু, কি হতে পারে না সেটাই সবচেয়ে বড় কথা। এরপর আসি কি খেয়েছিল, ফ্রাইড রাইস খেয়েছিল বন্ধুরা।
ফ্রাইড রাইস খেয়েছিল, তার সাথে চিকেন হয়েছিল, চিকেন খেয়েছিল ওরা। এই সমস্ত পায়েস তো ছিলই, জন্মদিনে তো পায়েস হয়, পায়েস মিষ্টি এইগুলো, পাঁপড় ভাজা এইগুলো তো ছিলই। তো ফ্রাইড রাইস ছিল। যে রান্নাটা আমি দেখলাম ব্লগের মধ্যে সেটা কিন্তু এই সমস্ত রান্নাই দেখলাম, এই সমস্ত রান্না বান্না হয়েছিল। তো এই সমস্ত খাবার খেয়ে এলি তার বাড়ি থেকে, আর তার বাড়ির নামটুকু অবধি নিলি না। কি নচ্ছা রে, কি তুই একটা যদি ভালো ভদ্র ঘরের মেয়ে হতিস তাহলে অন্তত পক্ষে ঢেকুরও তুলতিস তার বাড়ির খাবার খেয়ে এসে পেটে, যে না গো আমি তার বাড়ির খাবার খেয়ে এসেছি, এই ঢেকুর উঠছে। কিন্তু তোর মুখ দিয়েও সেই নামটুকু বেরোলো না। কেন? তোর মুখ দিয়ে তার নাম বেরোলে বুঝি তো সে খুব বেশি ফেমাস হয়ে যেত? সে ফেমাস হয়ে গেলে বুঝি তোর ইনকামটা কমে যেত? জ্বলন মাসি তোকে এমনি বলে? অনেক কারণে বলে, বহুত কারণ রয়েছে জ্বলন মাসি বলা। কারণ একই জায়গা থেকে এবার প্রতিযোগিতাটা তো সমানে সমানে হয়ে যাবে, কাঁধে কাঁধ মিলিয়ে হয়ে যাবে না। কিন্তু বিশ্বাস কর, যে যার জায়গা থেকে সে তার মতন, ও ও তোর সঙ্গী, সে তার মতন, তুই তোর মতন। আর তোর কথা আর বলিস না, সে যেমনই হোক না কেন সঙ্গী, সে তার সংসার বাঁচিয়ে রেখেছে এবং সংসারটাকে বাঁচিয়ে রাখতে চায় এবং সংসারে জীবনে বেঁচে থাকতে চায়। আর তোর মতন নয় যে একটুখানি আঘাতেই যে বাবা গো করে পালিয়ে আসে না কেউ। শ্বশুর ঘর কেউ করাবে না তোকে, শ্বশুর ঘরে অশান্তি হবে না, সব সময় ভালো কি ভালো হবে না কি শ্বশুর, তাহলে শ্বশুর ঘর করতে হবে না, মা বাবার কাছে পড়ে থাক। আর মা বাবাও দেখবে না টাকাটা না রোজগার করলে। তা একটা সময়ের পর টাকা রোজগার করলে সবাই তখন আতো আতো করে রাখবে। সুতরাং একটা কথা জেনে রাখ যে যে কাজটা করবি ভেবে চিনতে করবি, যে পাটা তুলবি ভেবে চিনতে তুলবি। কি করছিস না করছিস তোর নিজের ডিসিশন।